আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সৌদি আরব কি কি ধরনের কোমল পানীয় পাওয়া যায়। এটা হচ্ছে কোড রেড, কোড রেড দেখেন, কোড রেড, এটা হচ্ছে কোড রেড 3.5 রিয়াল, আর বড়টা হচ্ছে 5 রিয়াল। এটা খেলে অ্যাকচুয়ালি ঘুম হয় না, এটা বাংলা মানে code red, Red Bull same same. এটা হচ্ছে কলা জুস, এবং 3.5 রিয়াল, এটাও 3.5 রিয়াল। এটা হচ্ছে মাউন্টেন ডিউ, সবাই চিনেন। আর এটা হচ্ছে স্ট্রিং, স্ট্রিং মোটামুটি সবাই চিনেন স্ট্রিং কেউ। এটা 1.5 রিয়াল করে, 1.5 রিয়াল লেখাই আছে 1.5 রিয়াল। এখানে আছে আরো অনেক বিকোলা, এই পেপসির মতো বিকোলা, এটা 1.5 রিয়াল। পেপসি, পেপসি তো সবাই পরিচিত জানা। এটা হচ্ছে 7 আপ 2 রিয়াল। মেরিন্ডা সবার পরিচিত, ডিউ সবার পরিচিত, 2 রিয়াল, 2 রিয়াল। আর হচ্ছে Dew as like as tiger, সবার পরিচিত ডিউ। আর হচ্ছে W2, এটা হচ্ছে গিয়া 2.5 রিয়াল, 2.5 রিয়াল করে, 2.5 রিয়াল। এটার দাম হচ্ছে 2.5 রিয়াল, এটার দাম হচ্ছে 2.5 রিয়াল। মাউন্টেন ডিউ, এটা একটু বড় সাইজের। মেরিন্ডা, এটা মেরিন্ডা বড় সাইজের। এটা হচ্ছে পেপসি, এখানে সব 2.5 রিয়াল। এটা Pepsi diet, 7 up zero, এটা হচ্ছে 7 আপ জিরো, এটা 7 আপ নর্মাল। এখানে আছে চকলেট, কিছু চকলেট দেখেন, ব্ল্যাক 1 রিয়াল, কিটক্যাট 1.5 রিয়াল, 2X আছে, 2X 2 Real, Kinder আছে এম 1.5 রিয়াল। আর এই চকলেটটা একটু প্রাইস বেশি, কিন্ডার বেনো, এটা হচ্ছে 3 রিয়াল, 3 রিয়াল। এখানে আছে পানি, কিছু পানি আছে। এদেশের সবচেয়ে মোটামুটি একটা বিয়ার জাতীয় যে জিনিসটা চলে সেটা হচ্ছে মুসি। এটা চারটা ফ্লেভার আছে, ফেরোলা মানে স্ট্রবেরি, আপেল, জব, আনার, 4-5টা ফ্লেভার আছে, আরো আছে কয়েকটা। আর এটা হচ্ছে প্রাণ লিচি ড্রিঙ্কস, এদেশেও আছে। আর হচ্ছে বিভিন্ন ধরনের পানীয়, কোমল পানীয় এদেশে ড্রিঙ্কও আছে, 2.5 রিয়াল। আর এই মুচি বিয়ার হচ্ছে গিয়া 5.5। বিয়ার বলতে এটা বিয়ারের মতো, এই বিয়ার না, অ্যালকোহল নাই, 5.5 রিয়াল। আর এখানে আছে কিছু দুধ, সৌদি হালিব, 2 রিয়াল, 2 রিয়াল করি, 2 রিয়াল। আর এখানে আছে কিছু, এটা হচ্ছে জুস, 2 রিয়াল। আর এটা হচ্ছে W1, W1 3 Real. এটা হচ্ছে সোডা ওয়াটার, সোডা, বিভিন্ন জুস টুস বা ওই যে বিয়ার টিয়ার জাতীয় সব মিক্স করে খায়। এটা হচ্ছে বারবিকান, এটাও বিয়ারের মতন মোটামুটি, 2 রিয়াল। আর এখানে আছে কিছু পানীয়, সানটপ 2 রিয়াল।
তারপরে বিমটো। সৌদি আরব পানির অভাব নাই। এখানে আমার এখানে খুবই অল্প, মানে দু চারটা মাল হয়তো বা আছে এখানে পরিচিত, সবাই যা খায়। কিন্তু সৌদি আরবের এত পরিমাণে পানীয়, বিশ্বাস করতে পারবে না কি পরিমাণ পানীয় আছে সৌদি আরব। এখানে আছে সব 1 রিয়াল, এলসি কোলা, জুস মুস সব 1 রিয়াল, সব 1 রিয়াল। সৌদি আরবের পানীয়র অভাব নাই, এত পরিমাণে পানীয়। এই দেখেন, এগুলো হচ্ছে হামদিয়াত বড় 2 লিটার, 9 রিয়াল, এগুলো 9 রিয়াল করে। আর এগুলো হচ্ছে গিয়া পেপসি 5 রিয়াল, ছোট একটু 1 লিটার, 1 লিটার 5 রিয়াল। আর বড় হচ্ছে গিয়া 9 রিয়াল। ওকে, ধন্যবাদ যে আমার ভিডিওর সাথে থাকুন, আপডেট পেতে থাকুন। সালাম আলাইকুম।